নদীর মাছ খেতে অনেক মজা, আমার তো ভীষণ ভালো লাগে। নদীর পাঁচমিশালি মাছগুলো খেতে একটু বেশি মজা হয়, আমার বাসার সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে নদীর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো দেখেন কতটা তরতাজা এবং কত সুন্দর দেখাচ্ছে মাছগুলো। এই মাছগুলো খেতে অনেক মজা লাগে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আপনারা এগুলোকে কি কি মাছ নামে চেনেন অবশ্যই কমেন্ট করে বলবেন। মাছগুলো এখন রান্না করব, এর জন্য প্যানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া 1 চামচ, কাঁচামরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু সুন্দর মতো হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব। এতে মাছটা খেতে অনেক মজা লাগবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিয়েও সুন্দর মতো মেখে নেব। এখন মাছগুলো দিয়ে দেব। আপনারা কে কে এরকম নদীর মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর মতো মেখে নেব। এ পর্যায়ে আলতো হাতে মেখে নিতে হবে। তার আগে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আলতো হাতে মেখে নিচ্ছি। খুব সুন্দর মতো মেখে নেব একটু টাইম নিয়ে, এতে মাছটা খেতে অনেক মজা লাগবে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে মাখতে মাখতে। এই তো মাখা শেষ। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব হাফ কাপের মতো। পানি দিয়ে সুন্দর মতো চতুর্দিক থেকে ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলো খেতে কিন্তু অসাধারণ মজা লাগে, একটু চড়চড়ি করলে বেশি মজা লাগে। এখন আমি ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিট। ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর। মাছটাতে বলক সুন্দর মতো চলে এসেছে। এখন একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রান্না করব ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই তো মাছটার ফাইনাল লুক, দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।